বলিউডের অন্যতম চর্চিত জুটি সাইফ আলি খান ও কারিনা কাপুর খান কি তবে সত্যিই আলাদা হয়ে যাচ্ছেন? এমনই বিস্ফোরক দাবি করেছেন পাকিস্তানের সাংবাদিক মুবাসির লুকম্যান। তার এই বক্তব্য ঘিরে ইতোমধ্যেই বলিপাড়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা। মুবাসেরের দাবি অনুযায়ী সাইফ কারিনার দাম্পত্য জীবনে নাকি ধীরে ধীরে চরম জটিলতা তৈরি হচ্ছে। তিনি জানান, এক ভারতীয় সূত্র থেকেই এই তথ্য পেয়েছেন, তবে সেই সূত্রের নাম প্রকাশ করেননি এবং কোনো নির্দিষ্ট প্রমাণও তুলে ধরেননি। সবচেয়ে চাঞ্চল্যকর দাবি, কারিনা নাকি সাইফকে হাতে নাতে ধরেছেন অন্য এক নারীর সঙ্গে। এখান থেকেই সম্পর্কের ভাঙনের শুরু। শুধু তাই নয়, সাইফ নাকি কাতারে স্থায়ীভাবে বসবাস করতে চান, কিন্তু কারিনা ভারতের বাইরে যেতে রাজি নন। এই বিষয় নিয়েই তাদের মধ্যে শুরু হয় তীব্র মতবিরোধ। এখানেই শেষ নয়, মুবাসেরের আরও একটি বিস্ফোরক মন্তব্য, সাইফের ওপর যে হামলার ঘটনা ঘটেছিল তার পেছনেও নাকি কারিনার সংশ্লিষ্টতা রয়েছে। তবে এই দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন বলিউডের একাংশ। সাইফ কিংবা কারিনা কেউই এখনও এই নিয়ে মুখ খোলেননি বা গুজবকে আরও ঘনীভূত করছে। উল্লেখ্য, দুই হাজার বারো সালে কারিনাকে বিয়ে করেন সাইফ আলি খান। এর আগে প্রথম স্ত্রী অমৃতা সিং এর সঙ্গে বিচ্ছেদ হয় তার। কারিনার সঙ্গে প্রেম শুরু করেন দুই হাজার সাত সালের দিকে। দীর্ঘ প্রেম পর্ব শেষে তাদের বিয়ে এবং জন্ম হয় দুই পুত্র তৈমুর ও জেহ। বহু বছর ধরে ক্যারিয়ার ও সংসার সামলাতে দেখা গেছে এই জুটিকে। তবে সাম্প্রতিক গুঞ্জন আবারও প্রশ্ন তুলে দিল, বলিউডের এই রঙিন সংসার কি তবে ফিকে হয়ে আসছে?